দেখেছেন একটা দল তারা কি করছে তারা আবার আওয়ামী লীগের ব্যাপারে এন তেন অমুক তমুক কত এ নিয়ে বিনিয়ে কত কথা বলতে চায় স্পষ্ট করুন কথাবার্তা ইসলামকে প্রতিপক্ষ বানাতে চান না কেন আওয়ামী লীগকে প্রতিপক্ষ বানাতে চান ইসলামকে প্রতিপক্ষ বানাতে চান না কেন সিন্ডিকেট পাঁচ বছর তুমি খাবো পাঁচ বছর আমি খাবো পাঁচ বছর তুমি চাঁদা করবার পাঁচ বছর আমি চাঁদা করবো পাঁচ বছর তুমি লুট করো পাঁচ বছর আমি লুট করবো হবে না হতে দেওয়া হবে না মানুষ জাগ্রত হয়েছে মানুষ সচেতন হয়েছে মানুষ আর গোলামের জিন্দিকে করতে চায় না গোলামের জিন্ত থাকতে চায় না মানুষ স্বাধীনতা লাভ করতে চায় বাংলাদেশের কোনো চাঁদাবাজি চলবে না দুর্নীতি চলবে না অবৈধ কোনো কাজ বাংলাদেশে চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ সচেতন থাকুন সিন্ডিকেট বন্ধ করতে হবে সিন্ডিকেট দূর করতে হবে মানুষের অন্ধ নয় যে মার্কা দিবেন আর চক্ষু বুঝে সেই মার্কায় ভোট দিবে দিন শেষ হয়ে গেছে চক্ষু বুঝে মার্কায় ভোট দিয়ে আর দিন শেষ মানুষের চক্ষু মুচিত হয়েছে মানুষকে আলো চশমা খুলে ফেলছে মানুষ সব কিছু দেখতে পারতেছে আমি বিশ্বাস করি ওরা ইসলামকে পৃথিবীকে বানায় না কেন ওরা জানে যে একবার ইসলাম ক্ষমতায় আসে ওই যে বলছিল আপনাদের শুনুন যে কালো বিলাই মনে আছে তো থলের থেকে কালো বিড়াই বেল হয়ে যাবে ইসলাম যদি একবার ক্ষমতা আসে তাহলে ওদের সমস্ত চরিত্র মোচন হয়ে যাবে অনেকেই মনে করতেছেন কি ইসলাম মনে হয় কেমন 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 না ইসলাম আপনাদের ইসলাম আপনাদের জন্য আসছে দুনিয়াতে শান্তি দেওয়ার জন্য মুক্তি দেওয়ার জন্য যখন চাহিলে যুগ ছিল মানুষের হানাহানি মারামারি কাটা কাটি ছিল কোনা কোনি ছিল দর্শন অবৈধ কাজ ছিল সেই সময় জানাবে মোহাম্মদ রসুল্লাহি

সম্মানিত সভাপতি মসরুবিষ্ট বিভিন্ন ইসলামী সংগঠনের নেতৃবৃন্দ শ্রদ্ধাভাজন বাজম আলাম সর্বস্তরের ইসলাম প্রিয় দেশ প্রেমী আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ ইহুকালীন শান্তি পরকালীন মুক্তি চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ ইহুকালীন শান্তি প্রত্যেকটা জনগণকে শান্তিতে রাখার ব্যবস্থা করতে চায় প্রত্যেকটা মানুষের জনগণের অধিকারকে বাস্তবায়ন করতে চায় বৈষম্য দূর করতে চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না মানুষ মুক্তি পেতে পারে না এ দেশ বারবার স্বাধীন হয়েছে যেই ভূখণ্ডের মধ্যে আপনারা আছেন এই ভূখণ্ড বারবার স্বাধীন হয়েছে সাড়ে সাতশো বছর পর্যন্ত ছিলাম আমরা সাড়ে আটশো বছর কিছু মুনাফিকের কারণে উর্মি চাঁদ করমচাঁদ রায়দুল্লাহ বাবু ঘোষির বেগম এই সমস্ত মুনাফেকের মুনাফিকের কারণে আমরা দুইশো বছর গোলামি করেছি নির্যাতিত হয়েছিলাম আপনারা জানেন না ব্রিটিশ মুসলমানদের উপরে কি পরিমাণ নির্যাতন করেছে অনেকেরই জানা নেই বিশ্বাস করতে পারবেন না সে অত্যাচারের কথা অবিচারের কথা আপনারা জানেন ব্রিটিশ হটা আন্দোলনে শুধু মুসলমান জীবন দিয়েছে কত লক্ষ জানি না শুধু আলেমদের জীবন হয়েছে আশি হাজারের উপরে শুধু আলেম শহীদ হয়েছে চাকরি চর থেকে শুরু করে খাইবার পর্যন্ত এরকম কোন গাছ ছিল না যে গাছের মধ্যে আলেম কি ফাঁসি দিয়েছিল না হয়নি ব্রিটিশ হটাও আন্দোলনে ইন্ডিয়ার গেটের মধ্যে বিরানব্বই হাজার মানুষের নাম লিখা আছে এর মধ্যে তেষট্টি হাজার মুসলমানদের নাম তেষট্টি হাজার আন্দোলন সূচনা করেছে মুসলমান আঠারোশো তিন ইসাই সালে সে আব্দুল আজিজ বলেছিলেন আজকের থেকে পাক ভারত মহাদেশ দারুল ইসলাম না দারুল ধরো এই ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন আন্দোলনকার প্রত্যেক দিনই ব্রিটিশ ঘটনা আন্দোলনের বীজ বপন হয়েছিল আন্দোলন সংগ্রামের ভিত্তিতে আমরা স্বাধীন হয়েছিল ভেবেছিলাম এবার বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে স্বাধীনতা লাভ করবে আমরা কি দেখলাম ইন্ডিয়ান সংখ্যাগরিষ্ঠ মানুষগুলো আমরা সংখ্যালঘু মুসলমানদের উপরে নির্যাতন কমায় নেই আরও বৈষম্য বাড়িয়ে দিয়েছে মুসলমানরা আবারও চিন্তা করছে মুসলমানদের জন্য যদি আলাদা ভূখণ্ড না হয় তাহলে মুসলমান নির্যাতিত থাকবে নিপীড়িত থাকবে তারা স্বাধীনতা লাভ করতে পারবে না ভোগ করতে পারবে না আবার আমরা চিন্তা করলাম মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন আমরা আবার আন্দোলন শুরু করলাম সংগ্রাম শুরু করলাম আমরা পাকিস্তান নামি একটা দেশ স্বাধীন করতে সক্ষম হয়েছিলাম আপনারা জানেন পাকিস্তানের পিছনে ভূমিকা ছিল একমাত্র মুসলমানদের অন্য কারণ একমাত্র মুসলমানদের মুসলমানদের এই এদের স্বাধীন হয়েছিল ভৌগোলিক কারণে নয় ঋতুর কারণে নয় ভাষার কারণে নয় ধর্ম ভিত্তিকে এদের স্বাধীন হয়েছিল সেখানে আমাদের সাথে বৈষম্য করা হয়েছে যে ইতিহাস বলছেন সভাপতি সাহেব আজকে যে কাশ্মীর দেখছেন সেই কাশ্মীরে মুসলমানদের সংখ্যা ছিল নিরানব্বই পার্সেন্ট ছিল স্বাধীন কিন্তু পরবর্তীতে ভারত দখল করেছে হায়দ্রাবাদ ছিল স্বাধীন পরবর্তীতে ভারত দখল করেছে এই আসাম এই করিমপুর করিমগঞ্জ বিস্তীর্ণ এলাকা এই যে আপনারা দেখেছেন আপনার দিনাজপুরের বিশাল এক অংশ দিনাজপুরের আমাদের দেশে এক অংশ ভারতে কিন্তু দিনাজপুর সেখানে মুসলমানদের সংখ্যা অনেক বেশি কিন্তু সেখানে ব্রিটিশ আমাদের সাথে বৈষম্য করেছে ভেবেছিলাম পাকিস্তান হওয়ার পরে আমরা শান্তি পাবো মুক্তি পাবো কিন্তু আমরা কী দেখেছি পশ্চিম পাকিস্তানের মানুষগুলি আমাদের সাথে আবার বৈষম্য করছে আমাদের অধিকার দিচ্ছে না ভেবেছিলাম যদি পশ্চিম পাকিস্তান থেকে আমরা আলাদা হতে পারি তাহলে মুক্তি পাবো শান্তি পাবো বৈষম্য দূর হবে আবার আন্দোলন করলাম সংগ্রাম করলাম বহু মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে ভেবেছিলাম এবার মুক্তি এবার শান্তি আপনি জানেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে স্লোগান কী ছিল কি স্লোগান ছিল ছয় দফা না এগারো দফা না আঠারো দফা না একুশ দফার কোন স্লোগান ছিল না মাত্র তিনটা স্লোগান ছিল কয়টা স্লোগান তিনটা সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার সাম্যতা চাই কিসের পশ্চিম পাকিস্তান কিসের পূর্ব পাকিস্তান আমরা সবাই সমান সবার অধিকার সমান গুরুত্ব সমান চাকরির অধিকার সমান খাদ্যর অধিকার সমান বস্ত্রের অধিকার সমান বাসিস্তানের অধিকার সমান শিক্ষার অধিকার সমান চিকিৎসার অধিকার সমান সাম্যতা চাই কিসের সৈয়দ কিসের চৌধুরী কিসের তালুকদার না মানব জাতি যারাই থাকবে সবাই সাম্য আমরা সাম্যতা চাই কিসের মুসলমান কিসের হিন্দু যারা বাংলাদেশের নাগরিক প্রত্যেক অধিকার সমান থাকবে এই সাম্য সাম্যতার জন্য আমরা আন্দোলন করে স্বাধীন হয়েছিলাম মানবিক মর্যাদা আশরাফুল মখলুকাত আশরাফুল মখলুকাত এই মানুষদের সম্মান করতে হবে ইজাত করতে হবে ঋষি হোক কামার হোক চাষি হোক মজদুর হোক গোলাম হোক চা বাগানের একজন কর্মচারী হোক না কেন সে চাই যত গরিব হোক না কেন নিম্ন শ্রেণীর হোক না কেন আশরাফুল মখলুকাত আল্লাহ ফকের শ্রেষ্ঠ জীব এদের সম্মান করতে হবে ইজাত করতে হবে কিন্তু আমরা কি দেখেছি

আজকে ওরা কুকুরের জন্য পোশাক বানায় কিন্তু আশরাফুল মালুকাত বস্ত্রহীন ভাবে চলাফেরা করছে ওরা কুকুরের জন্য হাজারো খাদ্য জোগায় আর আশ্রাকুল ধুকে খাদ্যের অনাহারে মরছে আজকে ওরা চিকিৎসার ব্যবস্থা করে হসপিটাল করে আর আশরাফুল মাখলুকাত একটা প্যারাসিটামল ট্যাবলেটের অভাবে ধুকে ধুকে মরছে এইটা আমরা চাই না আমরা কি চাই এই আশরাফুল মখলুকাতের ইজ্জাত চাই সম্মান চাই তাদেরকে শ্রদ্ধা করতে চাই মর্যাদা দিতে চাই মোহাব্বাত করতে চাই ভালোবাসতে চাই সে ধনী হোক গরিব হোক যেরকম জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম বেলালে হাফসির মতো গোলামকে বেলালে হাফসির মতো গোলাম নিজেও গোলাম বাবায় গোলাম দাদায় গোলাম এক টাকার মালিক ছিলেন না এক শতক মালিক ছিলেন না এই গোলাম যা গোলামকে নবী আলী সাল্লাহ মর্যাদা দান করেছেন সম্মানিত করেছেন এত ইসলাম দান করেছেন হজ উমার খতাব রাজি আল্লাহ সম্বোধন করার সময় বলছেন কি সঈদুন বেলাল আমাদের সর্দার বেলাল আমি চাই পুত্রা ঋষি কামার মজদুর জেলে তাঁতি শ্রমিক মজদুর আশ্রাবুল মখলুকাতকে শ্রদ্ধা করতে সম্মান করতে ইজাদ করতে তাদের পাশে দাঁড়াবার জন্য ইসলাম তাদের পাশে দাঁড়াবার জন্য ইসলাম দুনিয়াতে আসছে তাদেরকে ইজাদ করার জন্য সম্মানিত করার জন্য ইসলাম দুনিয়াতে আসছে ক্ষুদা করার জন্য দুনিয়াতে আসছে যখন মহিলাদের কোনো সম্মান ছিল নিজাস ছিল না জানাবে মোহাম্মদ রসুল্লাহ আলী আসাল্লাম সেই আমার মা জাতিকে সর্বোচ্চ সম্মান এবং জাতি ভূষিত করেছেন আমরা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই আজকেও দেখেন একাত্তর বছর পরিচয় সেই একাত্তরের যুদ্ধের পরে আজকে দুই হাজার পঁচিশেও আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করছি সংগ্রাম করেছি সব জায়গায় বৈষম্য দল করবেন হাজারো খুন করবেন খোলা আকাশে নিজ ঘুরবেন আর দল করবেন না আপনার যদি পবিত্র থাকেন আপনাকে জেলখানায় ধুকে ধুকে মরতে হবে আপনার আপনার হাতের মধ্যে হ্যান্ড কাপ লাগবে কেন না বিধায়ক কোনো দলের হয় না শাসক কোনো দলের হয় না শাসক সর্বজনীন হয় যেরকম বলো ডাক্তার কোনো দলের হয় না অ্যাডভোকেট কোনো দলের হয় না ডাক্তারের শত্রুকেও সে চিকিৎসা করে তার বন্ধুকেও চিকিৎসা করে ঠিক একজন বিধায়ক একজন শাসন কর্তা সে কোনো দলের হতে পারে না তার শত্রু তিনি শাসন করতাম তার মিত্র তিনি শাসন করতাম প্রত্যেকটা জনগণের শাসন হয় অথচ আমরা শাসনকর্তাকে কি বেনে ফেলেছি দলীয় এটা হয় না ডাক্তার দলীয় হয় না অ্যাডভোকেট দলীয় হয় না ইঞ্জিনিয়ার দলীয় হয় না একজন শাসনকর্তাও দলীয় হতে পারে না যখন সে শাসকের }^{1} বসে সবাই তার কাছে সমান এটা হওয়া উচিত কিন্তু না আসে নেই বিচার প্রতিষ্ঠা করতে পারি নেই শুধু কি তাই আজকে বিচার অবস্থা রাখি গোটা দুনিয়ার ইতিহাস নাই সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সুপ্রিম কোর্টের হাইকোর্টের সমস্ত বিচারক প্রধান বিচারপতি পালিয়ে যায় এর ইতিহাস দুনিয়াতে নাই আবার প্রধান বিচারপতিকে ডি জিএ পায় মাধ্যমে পদত্যাগ করতে

আজকে ডিসি কোর্ট দলীয়করণ প্রশাসন দলীয়করণ পুলিশ দলীয়করণ র্যাব দলীয়করণ এমনকি ভিক্ষুকের মধ্যে দলীয়করণ করে ফেলে আজীব এক দলীয়করণ যাই হোক ইতিহাস অনেক লম্বা ভেবেছিলাম একত্রে আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করে বৈষম্য দূর করতে পেরেছি কিন্তু আমরা কে দেখলাম না আজকে দুই হাজার পর্যন্ত আবারও দুই হাজার চব্বিশে বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করে বৈষম্য দূর করার জন্য মানুষ রক্ত দিয়েছে জীবন দিয়েছে ভেবেছিলাম এইবার বৈষম্য থাকবে না এবার রক্ত দিয়েছে রক্ত জীবন দিয়েছে তাজা এবার বৈষম্য থাকবে না কিন্তু আমরা কি দেখছি আজও চাঁদাবাজি আজও গুন্ডামি আজও বদমাশি আজও অবৈধ হত্যা আজকে ধর্ষণ আজকে আমার মা বোনি করা হবে আজকে অবৈধভাবে আমার বাচ্চা হত্যা করা হবে আজকের ডাকাতি হবে চুরি হবে হবে এর জন্য আন্দোলন করি নেই এর জন্য সংগ্রাম করি নেই এর জন্য রাজপথে জীবনের মায়া ত্যাগ করে নামি নেই আমি অন্তর্বর্তী সরকারকে বলবো সাবধান থাকুন এদের মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে আপনারা কোথায় ছিলেন কোথায় ছিলেন যখন আপনারা রাস্তায় ছিলেন না তখন আমরা রাস্তায় ছিলাম যখন আমরা আনন্দ করতেছিলাম তখন আমরা রক্ত ঝরাই দিয়েছিলাম যখন এসির মধ্যে আরাম করতেছিলাম তখন আমরা ঘাম ঝরাচ্ছিলাম যখন আমরা আনন্দের মধ্যে উল্লাসের মধ্যে ছিলাম তখন আমরা বুলেটের সামনে বুট পেঁচে দিয়েছিলাম আমরা সেই জাত আমরা সেই গোষ্ঠী স্মরণ করিয়ে দিতে চাই আর যদি রক্ত নিয়ে কেউ সিনেমা না খেলতে চান জীবন নিয়ে কেউ খেলতে চান বাংলাদেশের মানুষ আগে কাউকে রক্ষা করে নেই কারোর সামনে মাথা নত করে নেই আজকে বলতেছি স্পষ্ট ভাবে যদি জনগণের জীবন নিয়ে তাদের আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে তাদের আবেগকে নিয়ে সিনেমিনে খেলতে চান তাহলে আবার এক আন্দোলন হবে সংগ্রাম হবে সেই আন্দোলন সংগ্রামের মধ্যে সমস্ত অন্যায় সে সময় আসতেছে আজকে দেখেছেন একটা দল তারা কি করছে তারা আবার আওয়ামী লীগের ব্যাপারে কত কথা বলতে চায় স্পষ্টকরণ কথা কথাবার্তা ইসলামকে প্রতিপক্ষ বানাতে চান না কেন আওয়ামী লীগকে প্রতিপক্ষ বানাতে চান ইসলামকে প্রতিপক্ষ বানাতে চান না কেন সিন্ডিকেট পাঁচ বছর তুমি খাবো পাঁচ বছর আমি খাবো পাঁচ বছর তুমি চাঁদা করবা পাঁচ বছর আমি চাঁদা করব। পাঁচ বছর তুমি লুট করো পাঁচ বছর আমি লুট করব। হবে না হতে দেওয়া হবে না ইনশাল হবে না মানুষ জাগ্রত হয়েছে মানুষ সচেতন হয়েছে মানুষ আর গোলামের জিন্দিকে করতে চায় না গোলামের জিন্দির আলামন্ত থাকতে চায় না মানুষ স্বাধীনতা লাভ করতে চায় বাংলাদেশের মুখে কোনো চাঁদাবাজি চলবে না দুর্নীতি চলবে না অবৈধ কোনো কাজ বাংলাদেশে চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ সচেতন থাকুন সিন্ডিকেট বন্ধ করতে হবে সিন্ডিকেট দূর করতে হবে মানুষের অন্ধ নয় যে মার্কা দিবেন আর চক্ষু বুঝে সেই মার্কায় ভোট দিবে সেদিন শেষ হয়ে গেছে চক্ষু বুঝে মার্কায় ভোট দেওয়ার আর দিন শেষ মানুষের চক্ষু মুচিত হয়েছে মানুষকে আলো চশমা খুলে ফেলছে মানুষ সব কিছু দেখতে পারতেছে আমি বিশ্বাস করি ওর ইসলামকে পৃথিবীকে বানায় না কেন ওরা জানে যে একবার ইসলাম ক্ষমতায় আসে ওই যে বলছিল আপনাদের শুনুন যে কালো বিলাই মনে আছে তো ফলের থেকে কালো বিড়াই বেল হয়ে যাবে ইসলাম যদি একবার ক্ষমতা আসে তাহলে ওদের সমস্ত চরিত্র উন্মোচন হয়ে যাবে অনেকেই মনে করতেছেন কি ইসলাম মনে হয় কেমন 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 না ইসলাম আপনাদের ইসলাম আপনাদের জন্য আসে দুনিয়াতে শান্তি দেওয়ার জন্য মুক্তি দেওয়ার জন্য যখন চাহিলে যুগ ছিল মানুষের হানাহানি মারামারি কাটা কাটি ছিল কোনা কোনি ছিল দর্শন অবৈধ কাজ ছিল সেই সময় জানাবে মোহাম্মদ রসুল্লাহি সাল্লা আলী এমন নীতি আদর্শ নিয়ে আসছেন যে নীতি আদর্শের সমস্ত জুলমাত অন্ধকারকে দূর করে স্পষ্ট সূর্য আপনাদের সামনে উদিত করেছিলেন সেননা ইসলাম আপনারা ভয় পাচ্ছেন কেন সাংবাদিকরা ভয় পায় শিক্ষিত মানুষরা ভয় পায় ইসলাম আসলে আমার ঘুষের অবস্থাটা কি হবে আমার সুদের অবস্থাটা কি হবে দুর্নীতির অবস্থাটা কি হবে আমার ডাকাতের অবস্থাটা কি হবে এগুলো লাগবেই তো না আপনার ডাকাতি করা চুরি করা লাগবেই না ঘুষ খাওয়া লাগবেই তো না বরং আপনার চরিত্র গঠন হয়ে যাবে আপনার আদর্শ গঠন হয়ে যাবে আপনি চাকরির থেকে যে প্রাপ্তি পাবেন তাতে আপনি যথেষ্ট মনে করবেন হাহাই থাকবে না লোভ থাকবে না যখন আপনার পাশের চেয়ার চুরি করে এর জন্য আপনার চলে আসছে আসে আপনার পাশের যখন চেয়ার চুরি করবে না আপনার মধ্যে চোরের ভাবনাও না আমরা আদর্শ আমরা কান্ট্রি করতে চাই আমরা আদর্শ ভিত্তিক রাষ্ট্র করতে চাই যে আদর্শ আদর্শের কারণে আপনি এমনিতে ভালো হয়ে যাবেন এত টেনশন করিয়ান না আর সবচেয়ে বড় কথা হলো ইসলাম আসছে গরিবদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য অথচ গরিবরে ইসলাম পছন্দ করে না বি ইসলামের জাকাত গরিবদের জন্য সৎকা গরিবদের জন্য ফেতরা গরিবদের জন্য অসর গরিবদের জন্য মানব গরিবদের জন্য দান গরিবদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য ইসলামী অর্থনীতি গরিবদেরকে ধনী বানায় আর বড়লোকদের ভারসাম্য রক্ষা করে আর পুঁজিবিদ অর্থনীতি গরিবকে মারে ওদের গলা টিপে ওদেরকে গরিব বানায় আর ধনীদেরকে শুধু ধনী বানায় আপনি কি জানেন বাংলাদেশের গোটা অর্থনীতির গোটা অর্থনীতি মাত্র বিশ জনার কাছে বিশ পরিবারের কাছে এই আঠারো কোটি মানুষের কাছে যে টাকা আছে মাত্র বিশ পরিবারের কাছে সেই টাকা আপনি কি জানেন অর্থনীতি অবস্থা কি মাত্র বিশ পরিবারের কাছে হয়তো তাদের ছেলে মেয়ে তিন চারজন এক একজন স্বামী স্ত্রী দুইজন আর পোলামাইয়া দুই তিনটা বা একটাও নাই অনেকের এই যে সালমান এফ রহমানের এত হাজার হাজার কোটি টাকা বাচ্চাই তো নেই আপনি কথা বুঝেন না কেন এই যে আমির হোসেন আমু টাকা স্যার কিছু বুঝতোই না কোনো বাচ্চাই নাই তার আপনারা জানিনি না এই যে ওবায়দুল কাদের তার কোনো বাচ্চা হচ্ছে কিচ্ছু নাই আপনারা তো জানি না এরা শুধু টাকা খাবে কিন্তু কে খাবে তাও জানে না এত লুবি হয়ে গেছে না পদ্ম ইসলাম হুকুমত কায়ে করার চেষ্টা করে তৌফিক দান করেন তবে শেষ কথা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ কথায় কাজে মিল আছে যেমন আমাদের মার্ক হাত পাখা আমার কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না যারা নৌকা নিয়ে নির্বাচন করে গরিবদের প্রতি কিন্তু ওরা নৌকার প্রতি সেবক না ওরা গরিবদের সেবা করে না যারা ধানের শিষে নির্বাচন করে ওরা গরিবের প্রতি কিন্তু নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা গরুর চাকা নির্বাচন করে নিজের গরুর গাড়ি চালাতে পারে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের এমন এক পূর্তীক যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা করে তারাও ঘুরাতে পারে না মার্কাই মানুষ বুকি নিয়ে ঘুমায় না কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখা মার্কা প্রত্যেকের মুসলমানও চালাতে পারে হিন্দুরা চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে বড়রা চালে সৈন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের যেরকম শুরুতে ইসলাম মানি শান্তি তাদের হাত পাখার মতো শান্তি আল্লাহ আমাদের সবাইকে ইসলাম অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করেন আল্লাহ মামিন